হাই ফ্রেন্ডস, আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আজকে স্পেশাল কিছু হতে যাচ্ছে। তো আমরা চলে গেছি সালাম ভাইয়ের দোকানে। সালাম ভাইয়ের দোকানে গিয়ে সালাম ভাইয়ের ছেলে হচ্ছে আমাদের সব বুঝিয়ে দিচ্ছে। তো তার কাছ থেকে বাসমতি চাল নিলাম, তেল নিলাম, অনেক হরেক রকমের মশলা নিলাম। সব মশলাগুলো কোটা বাটা হচ্ছে। আমরা আগে থেকেই 3 কেজি খাসির গোশ এনে রাখছিলাম। তো খাসির গোশ হচ্ছে সাইদ পাক করবে স্পেশাল কিছু মশলার সাহায্যে। তো মশলা দেওয়া হচ্ছে, স্পেশাল কিছু মশলা আছে যেগুলো হচ্ছে সাইদ ওর বাসা থেকে বেটে নিয়ে আসছে। এটা হচ্ছে পেঁয়াজ দিচ্ছে, একটা বাদামের পেস্ট দিচ্ছে, আদা বাটা রসুন বাটা দিচ্ছে, এইখানে টক দই দিল। এখন একটু ঘি মিক্সড করতেছে। আমরা আমার দোকান মেসার্স রনি ট্রেডার্সে বসেই এইগুলো ম্যারিনেট করে নিচ্ছি। না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে ট্রলার ভ্রমণ, আমরা যেখানে যাব এখানে করতে পারবো না। এখন যে মশলাটা দেওয়া হচ্ছে এটা একেবারে স্পেশাল, ও দুবাই থেকে নিয়ে আসছিল, বাসায় না এটাকে গুঁড়া করে নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা মাংসটাকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার পরে মশলাটার মাংসের কালার কীরকম আসছে দেখেন। আমরা চলে আসছি অলরেডি আমাদের ট্রলারে। ট্রলারে হচ্ছে সে পাক অলরেডি শুরু করে দিচ্ছে, বেরেস্তা দিয়ে দিচ্ছে মায়োনেটের উপরে। এখানে আমরা রাইসটাকে 75% তৈরি করে নিব, বাকি 25% হচ্ছে দমে হবে। আজকে আমরা দম কাচ্চি খাবো। তো চালটা থেকে পানি ছাড়িয়ে নেওয়ার জন্য একটা গামছায়, পরিষ্কার গামছায় চালটাকে ঢেলে দেওয়া হলো। তো আমি আসলে আজকে এই সামনাসামনি প্রথম দেখলাম যে দম কাচ্চি কীভাবে রান্না করা হয়। এখন হচ্ছে সে ম্যারিনেট করা মাংস প্রথমে দিয়ে তার উপরে ওই রাইসটা দিয়ে সে আজকের পাকের জন্য বসাই দিবে। তার সাথে আমি আলোচনা করতে থাকলাম যে বন্ধু কিভাবে কি, সে বললো বন্ধু তুমি দেখো আর ভিডিও করতে থাকো। তো আলু দিয়ে দিচ্ছে, এর উপরে সে রাইস দিয়ে দিবে। তো আমাদের বন্ধুরা কিন্তু ওইদিকে কিছু আছে অলস, তাদের হচ্ছে আমরা আটা মাখতে দিছি যে শুধু বসে আছে তোমরা আটা মাখো। অলসগুলা আটা মাখতেছে আর সাইদ হচ্ছে সব কাজবাজ করতেছে। সোহেল ভাই সাইদকে সব থেকে বেশি সময় দিচ্ছে, আর আমি তো ভিডিও নিয়েই ব্যস্ত। তো আমাদের মোটামুটি রাইস দেওয়া হয়ে গেছে। খাবারটার সেন্টটা যদি আসলে বলে বোঝানো যাইতো তাহলে আসলে আপনারা বুঝতে পারতেন যে সেন্টটা কেমন আসছে। এখন হচ্ছে সে চামিচের সাহায্যে রাইসটার মাঝে ফুটা করে দিচ্ছে, কারণ বাষ্প বেরোনোর জন্য, ওইখান থেকে বাষ্প বেরোবে নিচ থেকে।
আলু বোখরা দিয়ে দিচ্ছে সে। সব কিছু দেওয়া শেষে এখন হচ্ছে আমাদের সেই অলসগুলার কাজ দেখবো আমরা, অলসগুলা কি কাজ করছে। হ্যাঁ, তারা পানি বেশি দিয়ে দিছে আটায়। এখন হচ্ছে একটু কষ্ট হবে আমাদের এটাকে দমের জন্য তৈরি করার জন্য একটু সময় লাগবে। তো আমরা এটা দমের উদ্দেশ্যে রাইখা দিতেছি। আটা অনেক কষ্ট করে সাইড লাগাইছে। তো টোটাল 1 ঘন্টা 10 মিনিট আমাদের সময় লাগবে। এই 1 ঘন্টা 10 মিনিট আমরা যেভাবে কাটালাম, সাইদ হচ্ছে সবাইকে একটু বিনোদন দিচ্ছে। তো সাইদের বিনোদনে সবাই খুশি, সবাই অনেক মজা করতেছে, কারণ একটা ঘন্টা তো আমাদের পার করতে হবে। তো সাইদের নাচার শেষে আমাদের আর এক ছোট ভাই আছে, সে হচ্ছে আমাদের গান পরিবেশন করবে। আমরা তার কণ্ঠে চমৎকার চমৎকার কিছু গান উপভোগ করছি। তো আমি মাঝে মাঝে হচ্ছে গানের একটু তার দোতারার একটু ইয়া নিছি, সুর নিছি। তো ফুল গান হচ্ছে আমরা অন্য কখনো আপলোড করব। তো আমরা চলে যাই ছোট ভাইয়ের গানে। আমাদের একজন ঢোলি ছিল, সে হচ্ছে ঢোল বাজাইতেছে। সব কিছু মিলিয়ে আজকের পরিবেশটা ছিল অন্যরকম। আমাদের 1 ঘন্টা শেষ, আমাদের এখন দম খোলার সময়। আমরা খুললা, উফ, সে কি অসাধারণ একটা অনুভূতি, একটা সেন্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না। সোহেল ভাই হচ্ছে আমাদের দমে দেয়া যে আটাগুলা ছিল সেইগুলা বসিবার কাজে নিয়ে নিল। সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছে সাইদ নিজ হাতে। তো লোভনীয় একটা। আবুল, খাবার কেমন হয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
পলাশ ভাই, খাবারটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
দোয়া করি বাবুর্চিকে। সে একসের খাওয়া।
বন্ধু, খাবার কেমন হয়েছে?
সেই স্বাদ বন্ধু, সেই স্বাদ।
যাক, আলহামদুলিল্লাহ। খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
এ বন্ধু, খাবারটা কেমন হয়েছে বন্ধু?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, রিপন, হাবিব ভাই,
অসাধারণ। অনেক টেস্টি। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। পর্যাপ্ত, পর্যাপ্ত, অসাধারণ।
ছিলাম একটা খাবার হয়েছে মাশাআল্লাহ। তো সব মিলিয়ে এই ছিল আমাদের আজকের ট্রলার ভ্রমণ ও দম কাচ্চি পরিবেশন। তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি।